আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজী ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে আমি আপনাদেরকে ধামাকা অফারে ডাইনিং টেবিল প্লাস সোফার আইটেম দেখাবো ইনশাল্লাহ। সামনে যেহেতু কুরবানি চলে আসছে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বাসায় কিন্তু ডাইনিং টেবিল প্রয়োজন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার উপলক্ষে ঈদ মুবারক। তো আজকে আমি আপনাদেরকে যেই ডাইনিং টেবিলের আইটেমগুলো দেখাবো ইনশাল্লাহ, এগুলা ম্যাটেরিয়াল এবং হচ্ছে আপনার কি কাঠ দিয়ে তৈরি করা, আর হচ্ছে আপনার সর্বনিম্ন যে প্রাইসগুলো, এটা হচ্ছে ঈদ অফারের জন্য একবারে সর্বনিম্ন যে ডিসকাউন্ট প্রাইসটা আছে, আজকে আমি আপনাদেরকে এই প্রাইসটাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখানে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আপনার ময়ূর ডাইনিং, এটা হচ্ছে 6 চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল। এটা হচ্ছে 10 mm গ্লাস, ঠিক আছে? আর এই কাঠটা হচ্ছে কি আপনার প্রসেসিং উড কাঠের ভিতরে করা, যেটাকে আমরা মালয়েশিয়ান MDF would কাঠ যেটা বলি। আর বিশেষ এটার আরেকটা কালার হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কানাডিয়ান প্রসেসিং উড কাঠ এটাকে বলা হয়। এটা হচ্ছে কালারের ক্ষেত্রে এটা বলা হয়। এটা যেই ফিনিশিংটা করা হয়েছে এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, তার কারণে এটা আমরা কানাডিয়ান প্রসেসিং উড কাঠ বলি। আর এটার যেই ডিজাইনগুলো করা হয়েছে, ডিজাইনের প্রত্যেকটা শিক হচ্ছে আপনার একবারে পুরো পিকনেস 18 মিলিতে তৈরি করা। দেখেন, এটা একবার পুরো পিকনেস 18 মিলির ভিতরে তৈরি করা। আপনারা এই 6 চেয়ারের ময়ূর ডাইনিংটা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 23,500 টাকা। এটা হচ্ছে আমাদের শুধু কুরবানি ঈদ উপলক্ষে আমরা এই ধামাকা অফারে এই প্রাইসটা দিতেছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে চান রাত পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। যদি কেউ এর পরবর্তীতে এই প্রোডাক্ট অর্ডার করেন বা আপনারা নিতে চান, তখন হচ্ছে আমাদের পূর্বের রেটে চলে যাবে, ঠিক আছে? তার পাশাপাশি একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে গিয়া চায়না বিনিয়ার যেটাকে বলা হয় আর কি। এটা হচ্ছে একবারে সলিড স্কিন করা, ঠিক আছে? আর এটার পায়াগুলো হচ্ছে কি একবারে সলিড কাঠের ভিতরে করা। আমি একবারে উপরে উঠে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন ডিজাইনটা একবারে চমৎকার মাশাআল্লাহ। হ্যাঁ, তার পাশে এই যে দেখেন একবারে সলিড কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে ইনশাল্লাহ। এটা কখনো আপনার ছুটবে না, ফাটবে না, বাঁকাও হবে না, ঠিক আছে? আর এটার যে কালারটা করা, এটা হচ্ছে স্কিন কালার করা, ঠিক আছে? এটা যে কালারটা করা, এটা ওয়াটার প্রুফ, আপনি পানি পড়লেও এটাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আপনারা হচ্ছে আমাদের কাছে অফার প্রাইজে পাচ্ছেন, কুরবানি ঈদের ধামাকা অফারে পাচ্ছেন এটা আমাদের কাছে মাত্র 25,500 টাকায়। এটার উপরে যেই 10 মিলি গ্লাসটা দেওয়া আছে, এটা হচ্ছে টেম্পার গ্লাস, নাসির গ্রুপের টেম্পার গ্লাস দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে? এটার উপরে আপনার ওয়েট কিছু রাখলেও এটা গ্লাসে কোনো সমস্যা হবে না, বা চাইলে বাচ্চারা উঠাও আপনার এটার উপরে দাঁড়াইতে পারবো, ভাঙবে না, ঠিক আছে? এটা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 25,500 টাকায়। তার পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা দেখাইতেছি, দেখেন এটা একবারে খুবই সিম্পলের ভিতরে, এটার নাম হচ্ছে শাটার ডাইনিং, ঠিক আছে? এটা আপনারা বিশেষ করে দেখবেন যে নাটক সিনেমার ভিতরে কিন্তু ভালো ভালো প্লাটে হচ্ছে আপনার এই ডিজাইনগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে সিম্পলের ভিতরে, যারা কারুকাজ কম পছন্দ করেন, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড এই ডাইনিং টেবিলটা। এটার পায়াগুলো হচ্ছে চারটা যে পায়া আছে, এই চারোটা পায়া হচ্ছে আপনার গর্জন কাঠের, ঠিক আছে? চারোটা পায়া হচ্ছে গর্জন কাঠের।